আজকে চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আগামীকাল খন্যানে পূর্বপাড়ায় বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল, হইরা পূর্বপাড়া থেকে বিদ্যুৎ সাউন্ডের তিরিশ মাল নিয়ে হইরা লক গেটে পিকনিক করতে গিয়েছিল। ওখানে বিদ্যুৎ সাউন্ডের মাল ভালো বাজার জন্য পার্টির ছেলেরা খুশি হয়ে বিদ্যুৎ সাউন্ডের মালিককে এই মিষ্টি খাওয়াচ্ছে, দেখে নাও। এই যে পার্টির ছেলেরা দাঁড়িয়ে আছে, তো এরা প্রচণ্ড খুশি। আজকে মাল দিতে এসছে, তাই মাল দিতে এসে মিষ্টি এনেছে।
খুব ভালো বেজেছে, খুব ভালো বেজেছে মাইক, সুন্দর বেজেছে।
তো ওদের একটা ইচ্ছা ছিল যে ভিডিও আপলোড করার, তার জন্য ভিডিওটা আপলোড করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে। বিদ্যুৎ সাউন্ড ফ্যান হয়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এরপরও বিদ্যুৎ সাউন্ডের নতুন তিরিশ মাল আসে খুব তাড়াতাড়ি, তো সঙ্গে থাকো, ঠিক আছে? এই যে অপারেটর দাঁড়িয়ে আছে, এই যে সবাই তো চেনো, এই জিৎ, অপারেটর জিৎ, বিদ্যুৎ সাউন্ডের মালিক দাঁড়িয়ে।
খুব সুন্দর, নাইস নাইস নাইস।
কেমন কেমন পেয়েছে?
হ্যাঁ, খুব সুন্দর, ভালো বেজেছে, খুব ভালো বেজেছে, খুব ভালো বেজেছে।
সবাই লাইক করো ভিডিও,
এক নম্বর। সবাই লাইক করো, কমেন্ট করো।
খুব সুন্দর মাইক রয়েছে।
এটা খন্যান পূর্বপাড়া ক্লাবের নাম কি?
সিনিয়র ছেলে।
হ্যাঁ, সিনিয়র গ্রুপের যে ছেলেগুলো রয়েছে তারা। তো ঠিক আছে, আজকের মতো এতটাই। সবাই ভালো থাকবে। তিরিশ মাল খুব তাড়াতাড়ি আসছে।